আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের এসএসসি পরীক্ষা হবে দুই হাজার সাতাশ সালে। আজকে আমরা তোমাদের দুই হাজার সাতাশ সালের বাংলা প্রথম পত্র বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব। আর তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে এই ভিডিওর ডেসক্রিপশনে, তোমরা লিঙ্কে ক্লিক করে বিস্তারিত দেখে নিবে। এই যে দেখো, দুই হাজার সাতাশ সালের পরীক্ষা থেকে কার্যকর, অর্থাৎ এসএসসি ও সম্মান পরীক্ষার জন্য যে সিলেবাসটা আছে তার মধ্যে বাংলা প্রথম পত্র বিষয়, এই যে বাংলা প্রথম পত্র বিষয় কোড একশত এক, এটার সিলেবাস প্রকাশ করেছে। এই সিলেবাসের আলোকেই দুই হাজার সাতাশ সালে তোমাদের পরীক্ষা হবে। বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো তোমাদের, বর্তমানে যারা দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে আছো তোমাদের এসএসসি পরীক্ষা হবে দুই হাজার সাতাশ সালে। আর তখন এই সিলেবাস থেকেই তোমাদের সেন্টারের মানে ফাইনাল পরীক্ষা হবে। এই যে এসএসসি ও সম্মান পরীক্ষার পাঠ্যসূচি, পাঠ্য বলতে সিলেবাস বোঝায়। এখানে দেখো বাংলা বিষয়, বাংলা পত্র প্রথম, মানে বাংলা প্রথম পত্র, পূর্ণ নাম্বার থাকবে একশো। দেখো এখানে কর্তব্যকার থাকবে, ফুলের বিবাহ থাকবে, আছে শিক্ষাক্রম বা উল্লেখিত, এরপরে বস্তু দেখো ডানে আছে। আর এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, ডাউনলোড করে নিও। আর যদি তোমরা সকল বিষয়ের সিলেবাস পেতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, আমাদের ফেসবুক পেজে করো, আমরা তোমাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। এরপরে শুভা আছে, বই পড়া, অবাকের স্বর্গ, নিরীহ বাঙালি, এরপর হচ্ছে পল্লী সাহিত্য, আমাটির ডেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর হচ্ছে নিম গাছ, উপেক্ষিত শক্তির উদ্বোধন, প্রবাস বন্ধু, মমতাদি, একুশের গল্প, আমাদের নতুন গৌরব গাথা। এই পনেরোটি হচ্ছে গদ্য। এটা দুই হাজার সাতাশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য সিলেবাস। এটি দুই হাজার সাতাশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তারা বর্তমানে নবম শ্রেণীতে থাকবা। এরপর হচ্ছে কবিতার অংশ, বন্দনা, কপোতাক্ষ নদ, প্রাণ, অন্ধবধূ, ঝর্ণার গান, জীবন বিনিময়, অমর ফারুক। এরপর হচ্ছে আহ সেই দিন এই মাঠ, যা যাব আমি তোমার দেশ, আমার দেশ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, রানার, তোমাকে পাওয়ার জন্য হে জন্যে হে স্বাধীনতা। এরপর হচ্ছে বোশেখ। আর সহপাঠ থাকবে উপন্যাস এবং নাটক। উপন্যাস হচ্ছে উনিশশো একাত্তর, নাটক হচ্ছে বহিফির, হুমায়ুন আহমেদ উপন্যাস, আর নাটক হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ। এটি এটা হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে, আর এটা হচ্ছে বীরগাথা, বীর প্রথা ও সামাজিক কুসংস্কার নিয়ে। তো এই হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয় সিলেবাস। পিডিএফ ফাইলটা দেওয়া হবে ভিডিও ডেসক্রিপশনে। আর সকল বিষয়ের সিলেবাস পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে গিয়ে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।